উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগ চলছে, একটানা ভারী বৃষ্টি চলছে, আর তার মধ্যেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল রাঙাপানি স্টেশনের কাছে। ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একটি মালগাড়ি পিছন থেকে এসে ধাক্কা মারলো, দাঁড়িয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তার পিছনে ধাক্কা মারলো এবং তিন তিনটে বগি লাইনচ্যুত হয়ে গিয়েছে। আমাদের প্রতিনিধি যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছেন দেখতেই পাচ্ছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা তারা একদিকে উদ্ধার কাজ চালাচ্ছেন, অন্যদিকে মালগাড়ি কিন্তু ধাক্কা মারার পর তার প্রথম দুটি চাকা তাও কিন্তু লাইনের বাইরে চলে গিয়েছে, অর্থাৎ ধাক্কা মেরে মালগাড়িও কিন্তু বেলাইন হয়ে যায় এবং মালগাড়ির যে কন্টেনার তাও কিন্তু একেবারে খেলনার মতো এপাশে ওপাশে ছড়িয়ে রয়েছে। তিন তিনটে বগি একেবারে লাইনচ্যুত হয়ে গিয়েছে এবং ধাক্কার অভিঘাত এতটাই ভয়াবহ ছিল ইতিমধ্যেই 5 জন একেবারে স্পট ডেড। আধিকারিকের বক্তব্য আপনাদের শুনিয়েছি, আহতের সংখ্যা 25 থেকে 30, যা বাড়ার আশঙ্কা কিন্তু রয়েছে। আবিরের কাছে আবারও চলে যাব। আবির, ঘটনাস্থলের ছবি ভয়াবহ, ঠিক এক বছর আগের করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার কথা আমাদের বারবার মনে করাচ্ছে, কিন্তু যেভাবে একেবারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কামরাটা শূন্যে ঝুলছে তাতে উদ্ধার কাজ চালাতে তো প্রাথমিকভাবে সমস্যা হচ্ছে।
দেখো, একেবারেই, তার কারণ মূলত যে জায়গাটা উদ্ধার কাজ চালাতে সমস্যা হচ্ছে বলে আমরা আপাতত দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এক ব্যক্তিকে দীর্ঘক্ষণ ধরে আমরা দেখলাম যে তিনি রক্তাক্ত অবস্থায়, ঠিক এই যে ভারতীয় রেল রেখা, এই যে ইঞ্জিন, এটা মালগাড়ির ইঞ্জিন, এই ইঞ্জিনের সামনেই ওই ব্যক্তিকে কিন্তু দেখা যাচ্ছে এবং রক্তাক্ত অবস্থায় তিনি সেখানে আটকে রয়েছেন। তাকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দেওয়ার কাজই চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু যেটা ঝুঁকি সেটা হচ্ছে তাকে বার করার ক্ষেত্রে যদি গ্যাস কাটার ব্যবহার করা হয় বা অন্যান্য তাদের যে প্রসেস, অত্যাধুনিক প্রসেস রয়েছে সেগুলো ব্যবহার করার চেষ্টা চালানো হচ্ছে ডিএমজির তরফ থেকেও, চেষ্টা চালানো হচ্ছে এনডিআরএফ এর তরফ থেকেও এবং পুলিশের তরফ থেকেও। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে একেবারে আমরা দেখতে পাচ্ছি, যদি দেখি একটা ভি শেপ নিয়েছে, পিছন থেকে ধাক্কা মারার জন্য লাইনের ওপরে দাঁড়িয়ে থাকা ইঞ্জিন ঠিক তার ওপর দিয়ে দেখা যাচ্ছে 60 ডিগ্রির কাছাকাছি বা 30 ডিগ্রির কাছাকাছি বলা যায়, 30 থেকে 60 ডিগ্রির মধ্যে এরকম একটা কোণ আকার ধারণ করেছে।
হুম
যে কোণ আকার ধারণ করেছে আমরা দেখতে পাচ্ছি ও পিছনের যে বগিটি সেটা সম্পূর্ণভাবে শূন্যে ভাসছে।
হুম
তার যে পরে যে অংশটি ছিল সেই অংশটি যেটা মনে করা হচ্ছে শেষ, প্রকৃত যে শেষ বগি ছিল এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের, সেটা দুমড়ে মুচড়ে রয়েছে। আরো একবার ছবিটা দেখাতে বলবো প্রীতম চক্রবর্তীকে। দুমড়ে মুচড়ে সেটি রয়েছে, উল্টো দিকে পাশে তার একটা অংশ ছিটকে এসছে মনে করা হচ্ছে। সব মিলিয়ে যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যথেষ্টই বেগ পেতে হচ্ছে প্রশাসনিক আধিকারিকদের, বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের, এবং তার সঙ্গে কতজন এখানে আটকে আছেন, সবাইকে কি বার করে আনা সম্ভব হয়েছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনই পাওয়া যাবে না।
হুম হুম
তার কারণ উদ্ধার কাজ এখনো পুরো দমে চালাতে হবে এমনটাই।
একেবারেই। এবং করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার ক্ষেত্রেও আমরা যেটা দেখেছিলাম আবির, সেখানেও কিন্তু গ্যাস কাটার ব্যবহার করায় প্রাথমিকভাবে প্রবল সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল ডিজাস্টার ম্যানেজমেন্টকে।